है हम आशिकान अहले बैत पे वाजिब कयाम है। अस्सलाम रहमत रब्बुल उला हसनैन, अस्सलाम जान पाके मुस्तफा हसनैन, अस्सलाम दिल बारे मुश्किल कुशा हसनैन, अस्सलाम नूर चश्मे सैयदा हसनैन, अस्सलाम फिदिया रब्बुल उला हसनैन, अस्सलाम शाफ़ाए जे जा हसनैन, अस्सलाम काश में इरफान रब्बे दो, अस्सलाम मखजाने फैज़े खुदा हसनैन, अस्सलाम खाम से ले आबा हसनैन, अस्सलाम बनी सिद्दीक ओ सपा हसनैन, अस्सलाम चश्माए फैज़े खुदा हसनैन, अस्सलाम जान रसूल खुदा हसैन, हज घर बंदे जमीले जार पर फजले इल्तिजाए है मेरे मौलाए माह से, ऐ शाह करबो भला आप को पोसेस कोस्तायत गे जाफा आप को पोसे दामन दिल चाक है, चश्म बेनमना आपके गम में शाह आपको पोसे सर मारे का ये करबला जेर न कुछ कर सका, आपने सर दे दिया आपको पो आपने बायात ना के हक लिए जा बनिए से देख और सपा आपको पोस हामी दीन नबी दिल बारे मौलाया दीन के हो पेशवा आपको पोसे सके तो गुनाहगार है आज जो नाचा अब ये जमिल आपका आपको पोसे ऐ शाह करबो बाला आपको पोसे साला कोस्तायत गे जाफा आपको पोसे। ऐ शाह करबो बाला शाह शहीदा बमने खास्ता दिलो जारे परेशान मदद बमने खास्ता दिलो जारे परेशान। दूरे में आज मंजिल मकसूद करम कौन मौला दूरे में आज मंजिल मकसूद करम कौन मौला रहे बार दिए ऐसा है करबो শাহ শহীদা বমনে খাস্তা দিলো যারে পরেশান, বমনে খাস্তা দিলো যারে পরেশান। ऐ दिलो जाले নবী সোয়ে মঞ্জারে বানিগর, ऐ দিলো জালে নবী সোয়ে মঞ্জারে বানিগর, বন্দায়ে সে খোদারা है सैयद जे शाह मदद ऐ शाहे कर बो भला शाह শহীদা বমনে খাস্তা দিল যারে পরেশান, বমনে খাস্তা দিল যারে পরেশান। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীর। পরওয়ারদিগার দিন দুনিয়ার মালিক মাওলা রে, ইমাম হুসাইন আলাইহিস সালামের চেহলাম পাক উপলক্ষে রে মাওলা, ইমাম বারা শরীফের মাহফিলে আমার মতো এই পৃথিবীর জমিনে তোমার কোন গুনাহগার বান্দা হয় না। আল্লাহ চেয়ে দেখো আজকে তোমার কতগুলি রাসূলের আশিক, ইমাম হুসাইনের গোলাম, হুজুরে গাউসে পাকের ভক্ত বিন্দু পীর মুর্শিদের গোলামদেরকে নিয়ে আমি গুনাহগার মাওলা রে, গুনার বোঝা মাথায় নিয়ে ইমাম বারা শরীফের মধ্যে এসেছি রে মাওলা। আমরা যদি গুনাহগার হয়েও থাকি রে মাওলা, তোমার হাবিবের উম্মত। আমরা যদি গুনাহগার হয়েও থাকি রে মাওলা, তোমার নবীর আহলে বায়াতের প্রেমিক আল্লাহ। কারবালার জমিনে ছয় মাসের দুধের শিশু আলী আসগারকে পানি দেয় না।
আমার ইমাম হুসাইন বলে, আল্লাহ দেখছো আমার ছয় মাসের দুধের শিশুকে আমি তোমার আল্লাহর জন্য কোরবানি দিয়ে দিলাম। আল্লাহ তোমার কাছে কিছু চাই না রে মাওলা। আমার আল্লাহ বলে, ইমাম পাক আপনি কি চান? বলেন, আল্লাহ কিছু চাই না, একটা শুধু চাই, যারা এই মহরমের স্মৃতিকে স্মরণ করে, যারা আমার হুসাইনের জন্য, আমার ছয় মাসের দুধের শিশু আলী আসগারের জন্য, আবার জোয়ান বেটা আলী আকবর ভাতিজা কাসেম, এদের দুঃখে যারা একটু চোখের পানি ফেলবে, আল্লাহ একটু মাতম করবে, বর্ষিয়া করবে রে মাওলা। আল্লাহ তাদেরকে তুমি নিজ গণে ক্ষমা করে দিয়ে তুমি জান্নাতবাসী করে দিবা। আল্লাহ চার বছরের সকিনাকে যখন থাপ্পড় মারল সীমা, আরে বাচ্চা মানুষ ফোরাত কোলে দৌড়ায়, কান ধরে রক্ত পড়ে, আর বলে, চাচা আব্বাস তুমি কোথায়? আল্লাহ সেই স্মৃতিকে স্মরণ করে আজকে ইমামবাড়া শরীফের জমিনের আল্লাহ তোমার এই সমস্ত বান্দারা বসে গেছে রে মাওলা। তোমার হাবিব পাক জবানে বলেছে, যারা আমার আহলে বায়াতের মহাব্বতে যারা বসে যাবে, আমি রসুল কথা দিলাম, তাদেরকে না নেওয়া পর্যন্ত আমি রসুল জান্নাতে কদম দেব না। আল্লাহ সেই নেককার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি রে মাওলা। আল্লাহ যা কিছু সওয়াব হয়েছে আল্লাহ আরো কোটি গুণ সওয়াব বাড়ায় দিয়ে সর্বপ্রথম তোমার হাবিবে দো জাহানের অজাগদাসের সালাম ও সেজদাটুকু হাদিয়া নজর করলাম। তোমার নবী আমার আকা মওলা ইমাম হুসাইন কারবালার জমিনে ছোট্ট ছোট্ট নুরানি মাসুম সঙ্গী সাথীদেরকে নিয়ে নির্মম ভাবে শহীদ, তাদের প্রত্যেকের মাজার আকদাসের সালাম ও সেজদাটুকু হাদিয়া নজর। বা খাতুনে জান্নাত তার পাক মাওলা আলী মুশকিল কুশা বড় ইমাম পাক, বড় ইমাম পাক, হুজুরে গাউসে পাক, তার আল আওলাদ ভারতবর্ষে পূর্ণিয়া পাক, মঙ্গলকোট, বর্ধমান, মেদিনীপুর গ্রাম পাকের মধ্যে। আরে আমার দরদি আজকে চারটে বছর গত হয়ে গেল রে মাওলা রে, তুমি তো দেখো রে দরদি, তোমার দয়ায় আমাদের মতো গুনাহগার সিয়াকার বদকার এই দামানের নিচে আসতে পেরেছি রে মাওলা। আরে মাওলা চারটে বছর তোমাকে দেখি না রে মাওলা। আরে আর কি তারে পা পা পাবরে জীবনে এ যারে হারা বাদল ঝরা নিষ্ঠুর শ্রাবণ, ওরে মেঘে ঢাকা চাঁদ এমনি দিনে হারিয়ে গেছে আমার দয়াল রশিদ ইচ্ছা। ওরে এমনি দিনে হারিয়ে গেছে আমার দরদের মুর্শিদ ইচ্ছা। আল্লাহ তাদের প্রত্যেকের মাজার একদাসের সালাম সেজদা টাকা দিয়ে নজর কর। পৃথিবীর শুরুতে পর্যন্ত যত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা তাবে আজমাইন জিন ইনসান ওলি আবদাল গাউস কুতুব বুজুর্গান দিন চার থেকে চার ইমাম সার মাযহাবের সিলসিলা প্রত্যেকের ইয়ার সবটুকু হাতিয়ার নজর করলাম। আল্লাহ আজকে কারবালার জমিনে কে যেন আমার মতো মা হারা সন্তান বসে আছে রে মাওলা, কে যেন এমন দরদি হারাই ফেলাইছে, কে যেন আমার মতো দরদের বাপজান হারাই ফেলাইছে রে, বাজান হারা সন্তান এই জায়গা বসে রে মাওলা, কে যেন আমার মতো জোরের ভাইটাও হারাই ফেলাইছে রে মাওলা। আল্লাহ কে যেন জীবন সাথী আপনজন বেটা পুত ভালোবাসার লোক হারাই এখানে বসে আছে রে মাওলা, তাদের প্রত্যেকের রুয়ার সবটুকু হাদিয়া নজর করলাম। আল্লাহ তাদের কবরগুলিকে তুমি জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ কবরের মধ্যে মুশকিলাত থাকলে তুমি আসানি দান করে দাও। আল্লাহ পাশেই ঘুমায় আছে আল্লাহ, যেই জমিনটা আল্লাহ দিয়ে গেছে আমার মালিক কবুল করে নিয়েছে, সেই ইদ্রিস সাহেব এবং তার স্ত্রী এবং তার পরিবারের যারা আরো আল্লাহ কবরবাসী হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের ইয়ার সবটুকু হাদিয়া নজর করলাম। আল্লাহ তাদের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায় দাও। তার ছেলে সন্তানরা যারা হায়াতে আছে আল্লাহ প্রত্যেকের উপর খাস রহমত নাযিল করে দাও। আল্লাহ আমাদের পীর ভাই বোন যারা ইমামবাড়া শরীফের গোলামি করে আজকে কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের প্রত্যেকের ইয়ার সবটুকু হাদিয়া নজর করলাম। আল্লাহ তাদের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। কবরের মধ্যে মুশকিলাত থাকলে তুমি আসানি দান করে দাও। আল্লাহ আমার ভাইরা জানি না কে কোন আশা নিয়ে কোন ব্যথা নিয়ে আল্লাহ মাওলারে তোমার কাছে চাচ্ছে। আয় আল্লাহ আমার ভাইদের মনের নেক মকসদকে পুরা করে দাও। আল্লাহ কত কষ্ট করে রাত জেগে বসে থাকে, আল্লাহ আমার ভাইরা কত কষ্ট করে মেহনত করে কামাই রুজি করে আল্লাহ সেখান থেকে মালিকের নামে এখানে কিছু হাজিরা করে আল্লাহ তাদের হাজিরা খানাকে আল্লাহ তাদের এই হাজিরা খানাকে তাদের দেওয়াগুলিকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন কোরআন খতম পাক দিয়েছে, আয় আল্লাহ সূরা ইয়াসিন পাক করেছে, আল্লাহ এই মিলাদের ইন্তজাম করেছে, দোয়ার জন্য আল্লাহ বলেছে আমার পীর ভাই বোনেরা আল্লাহ প্রত্যেকের মনের নেক মকসদকে তুমি পুরা করে দাও। আল্লাহ তাদের আত্মীয় স্বজন মা বাপ যারা নিকটতম আত্মীয় আল্লাহ কবরবাসী হয়েছে প্রত্যেকের ইয়ার সবটুকু হাদিয়া নজর করলাম।
আয় আল্লাহ, আজকে আমাদেরকে নিষ্পাপ না করা পর্যন্ত তুমি আমাদেরকে আল্লাহ ইমামবাড়া থেকে বের করে দিও না রে আল্লাহ। তোমার ইমাম হুসাইনের চেহারা পাকের আল্লাহ জীবনে আমরা ভালো কাজ করি নাই, আমাদের মাপের কোনো আশা নাই মাওলা, কিন্তু আজকে ইমাম পাকের নামের উপরে তার চেহারা পাকে বসে গেছে তার মধ্যে আল্লাহ আজকে না মাফ করা আমাদেরকে ইমামবাড়া থেকে বের করে দিও না আল্লাহ। আমাদের সকলের দেহের রোগ বালাই মুক্তি করে দাও, হায়াতের তাইবা দান করে দাও। আমার ভাইরা কে কোন মুসিবতের মধ্যে পড়ে আছে আল্লাহ সমস্ত মুসিবত বালা মুসিবত দূর করে দিয়ে খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আমার ভাইরা যে যে ব্যবসার মধ্যে নিয়ে যেতে আছে আল্লাহ আমার ভাইদের ব্যবসার মধ্যে উন্নত বাড়ায় দাও, খারাপিতা দূর করে দাও। আমার ভাইরা গবাদি পশু পালন করে আল্লাহ গবাদি পশুর উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আমাদের পীর ভাই বোনের ছেলেরা বিদেশের বাড়ি প্রবাসে রয়েছে মাওলা, কতদিন ছেলে সন্তানের মুখ দেখে না আল্লাহ, কিন্তু ইমামবাড়া শরীফে সে মনে মনে চাচ্ছে ছেলেদের ভালো দোয়া করতেছে আল্লাহ, ওই সমস্ত ছেলেদের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও, হায়াতের তাইবা দান করে দাও, কামাই রুজি করে যেন আবার দেশে মা বাবার কোলে ফিরে আসতে পারে আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও। সকলকে আমাদের আহলে বায়াতের ইমাম হুসাইনের কদমে থাকার মতো তুমি তৌফিক দান করে দাও। मुश्किलें आसान कर दो ऐ मेरे मुश्किल कुशा, सख्त वक्त आया है मुझ पर या अली मुर्तज़ा वसल्लल्लाहु। আল্লাহ আমার নিসার আলী ভাই তার মায়ের একশো বছর বয়স হয়ে গেছে মাওলা, আল্লাহ তার মাকে তুমি যে কটা দিন হায়াতে রাখো আল্লাহ সুস্থতার সাথে রাখো আল্লাহ, ইমানের সাথে তুমি তাকে উঠায় নিয়ে যাও আল্লাহ, তার হায়াতের তাইবা দান করে দাও আল্লাহ, শারীরিক সুস্থতা দান করে দাও আল্লাহ, ছেলে সন্তান নিয়ে যেন যে কটা দিন বাঁচে আল্লাহ সুখে শান্তিতে যেন থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। وصلى الله تعالى على خير خلق نور عرشه وسيدنا محمد وعلى ذرية البيت أجمعين، خصوصا على سيدنا غوث الأعظم أمين المكين برحمتك يا أرحم الراحمين، بحق لا إله إلا الله محمد رسول الله.